ধর্মনগরে আবেগঘন ক্রীড়া উৎসব খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের নাম পরিবর্তনের সিদ্ধান্তকে কেন্দ্র করে ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসনের কার্যালয়ে বুধবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রয়াত ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের অকাল প্রয়াণে গভীর শোক ও শ্রদ্ধা নিবেদন জানিয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, বিশ্ববন্ধু সেনের আকস্মিক প্রয়াণের কারণে গত ছাব্বিশে ডিসেম্বর দু থেকে উল্লেখ্য বিশ্ববন্ধু সেনের আকস্মিক প্রয়াণের কারণে গত ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খেলো ধর্মনগর উল্লেখ্য, বিশ্ববন্ধু সেনের আকস্মিক প্রয়াণের কারণে গত ছাব্বিশে ডিসেম্বর দু থেকে খেলো ধর্মনগর দু সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। তিনি শুধু একজন জনপ্রতিনিধিই নন, ধর্মনগরের ক্রীড়া ও যুব সমাজের অগ্র তিনি শুধু একজন জনপ্রতিনিধিই নন, ধর্মনগরের ক্রীড়া ও যুব সমাজের অগ্রগতিতে এক অগ্রদূতের ভূমিকা পালন করেছিলেন। তারই উদ্যোগ ও অনু তারই উদ্যোগ ও অনুপ্রেরণায় খেলো ধর্মনগর আজ ধর্মনগরের মানুষের কাছে এক আবেগ ও গর্বের প্রতীকে পরিণত হয়েছে। সাংবাদিক সম্মেলনে খেলো ধর্মনগর কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রয়াত বিশ্ববন্ধু সেনের স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর। এই নামকরণের মাধ্যমে তার অবদান ও আদর্শকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরা হবে বলে জানান আয়োজকরা। তিনি আরও জানান এদিন আরও জানানো হয়, শোকের আবহ কাটিয়ে আগামীকাল অর্থাৎ পয়লা জানুয়ারি দু থেকে নতুন নামে ক্রীড়া উৎসব পুনরায় শুরু হবে। বিশ্ববন্ধু সেনের স্বপ্ন আদর্শকে সামনে রেখে আরও বৃহৎ ও সুসংগঠিত পরিসরে ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করে বিশ্ববন্ধু সেনের স্বপ্ন আদর্শকে সামনে রেখে আরও বৃহৎ ও সুসংগঠিত পরিসরে এই ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ কমিটির সভাপতি শ্যামল নাথ, কমিটির অন্যান্য সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট আধিকারিকরা। উপস্থিত সকলেই প্রয়াত বিশ্ববন্ধু সেনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং তাঁর স্মৃতিতে এই ক্রীড়া উৎসবকে সার্থক ও স্মরণীয় করে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে একটি বিশেষ কারণে আমাদের সকল সাংবাদিক বন্ধুদের ডাকা হয়েছে। আপনারা সবাই অবগত আছেন, ধর্মনগর পুর পরিষদের মাধ্যমে খেলো ধর্মনগর দু হাজার চব্বিশ সাল থেকে পরিচালিত হচ্ছে। যে খেলো ধর্মনগর আমাদের ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ স্বর্গীয় বিশ্ববন্ধু সেন মহোদয় ওনার অনুপ্রেরণায় শুরু হয়েছিল। আর আজকে ওনার বলতে হচ্ছে স্বর্গীয় বিশ্ববন্ধু সেন মহোদয়, অর্থাৎ আমরা যেটা আমাদের ভাবনার মধ্যেও ছিল না এমন একটি খবর আমরা গত ছাব্বিশ তারিখ ভোর রাত্রে আমাদের কাছে আসে। উনি বেঙ্গালুরুতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তো তার জন্য আমরা ছাব্বিশ তারিখ সকালে আমাদের মহকুমা শাসক তথা ধর্মনগর মিউনিসিপ্যালিটির চিফ এক্সিকিউটিভ অফিসার খেলো ধর্মনগরকে স্থগিত রেখেছিলেন এবং বলা হয়েছিল পরবর্তী সময়ে ডেট ঘোষণা করা হবে, আবার কবে থেকে শুরু হবে। তো এর মধ্যে ওনার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান চলছিল। তো আজ খেলো ধর্মনগর আপনাদের সামনে বলতে চাই, খেলো ধর্মনগর আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং ধর্মনগরের পুর পরিষদের কাউন্সিল বডি সিদ্ধান্ত নিয়েছে যে খেলো ধর্মনগর এবার বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর সেটার নামকরণ করা হবে। এবার থেকেই আগামীকালকে আমাদের যা ব্যানার ট্যানার আছে সবগুলো পরিবর্তন করে বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর, সেটা ওনার স্মরণে প্রত্যেক বছর খেলো ধর্মনগর চলবে। আর যেহেতু ওনার অনুপ্রেরণায় ওনার চিন্তাধারায় খেলো ধর্মনগর শুরু হয়েছিল, তাই আমরা ধর্মনগর পুর পরিষদ এবং খেলো ধর্মনগর এবারকার কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ওনার নামেই, অর্থাৎ ওনাকে স্মরণ রেখেই আমরা খেলো ধর্মনগর আগামী দিনেও পরিচালনা করব এবং আগামীকালকে থেকে খেলো ধর্মনগর পুনরায় শুরু হচ্ছে। সেই বিষয়টা আপনাদের জ্ঞাতার্থে দেওয়ার জন্যই আজকে আমাদের এই বৈঠক ডাকা হয়েছে, অর্থাৎ আপনাদেরকে ডাকা হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে ধর্মনগরে বিশ্ববন্ধু সেন মাননীয় অধ্যক্ষ মহোদয় প্রয়াত হয়েছেন ঠিকই, কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটি নজির সৃষ্টি করে গেছেন এবং একজন জননেতা কিভাবে জনগণের জন্য, জনগণের উন্নয়নের জন্য, নগরের উন্নয়নের জন্য কাজ করতে হয় সেটা উনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে গিয়েছেন এবং আমরা যারা আছি আমরা ওনাকে অনুসরণ করে আগামী দিনে আমরা উন্নয়নের কর্মযজ্ঞ চালিয়ে যাব। সেটা পুর পরিষদের মাধ্যমেই হোক, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেই হোক, ধর্মনগরকে আরও কিভাবে সাজিয়ে তোলা যায় সেটা আমরা আগামী দিন ওনার অর্ধ সমাপ্ত কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা সকলে প্রশাসনিকভাবে আমাদের পুর পরিষদ এবং গ্রাম পঞ্চায়েত মিলে আমরা আগামী দিন সেই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো সমাপ্ত করব এবং খেলো ধর্মনগর আগামীকালকে থেকে কন্টিনিউ হচ্ছে।